আমি আমার ফলকন ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, যারা নির্বাচিত হয়েছেন তারা আমাদের লোক, যারা নির্বাচিত হন নাই তারাও আমাদের লোক, যারা নির্বাচিত তৃতীয় পর্যায়ে ছিলেন তারাও আমাদের লোক। আমরা আগামী দিনে এই কমিটি, এই ওয়ার্ডের কমিটি, তিন নম্বর ওয়ার্ডের কমিটি, এক নম্বর ওয়ার্ডের কমিটি উপজেলা বিএনপির সমন্বয় করে, উপজেলা বিএনপির পরামর্শ করে আমরা সুন্দরভাবে একটি কমিটি উপহার দিব। আমরা
আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিমধ্যে লন্ডন থেকে চিকিৎসা শেষে বাংলাদেশে এসেছে। বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ছয়টি বছর মিথ্যা মামলা দিয়ে আমাদের নেত্রীকে জেলে রেখেছেন। আল্লাহর অশেষ রহমতে তিনি চিকিৎসা করতে বিদেশে গিয়ে বাংলাদেশে সুস্থ হয়ে ফিরে
সবাই একটা নির্বাচন দেখছি, মানুষে ভোট দিতে পারছে অত্যন্ত সুন্দরভাবে।
ষোলো সতেরো বছরে আমরা ভালো একটা সুস্থ নির্বাচন পাইছি।
আমরা নির্বাচিত হইয়া গ্রামের সুশৃঙ্খল ভাবে চলাফেরা করুন, অদূর ভবিষ্যতে যেন শান্তিভাবে মানুষে আরো ভোট দিতে পারে।
আর এখন জনসভা করবে না, কারণ আমরা দুই চার দিন পরে বইয়া আলাপ আলোচনা করিয়া যেটা সিদ্ধান্ত পর্যায়ে আসে তখন আমরা ওই পর্যায়ে যাবো। এখন আলোচনা মিটিং এগুলো আমরা সিদ্ধান্ত, হ্যাঁ আশাবাদী নির্দেশ দিছে, এইভাবেই আমরা এখন নির্বাচন করিয়া জয়যুক্ত হয়েছি। হ্যাঁ, সবাই নিয়ে আমরা একসাথে কাজ করব, এই আর কি। আসল আসলে এটি বাস্তবায়ন, এইটাই বাস্তবায়ন দেয় বাংলাদেশের লাই, এটাই বাস্তবায়ন।
ইনশাল্লাহ আমরা সতেরো বছর ভোট দিতে পারি নাই, আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সবাইকে মিলেমিশে নিয়ে আমরা ভোট দিয়ে
গণতন্ত্র যে স্বৈরাচার সরকার হাসিনা পলাতন হয়েছে, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের কমলনগর রামগতি মাটি ও মানুষের নেতা জননেতা এ বি এম আশরাফুদ্দিন নিজানের নির্দেশনায় আজকে আমরা যে তৃণমূলে আজকে যে নির্বাচনের মাধ্যমে আজকে যে ভোট নির্বাচিত হয়েছে, এখানে আমাদের সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, স্বতঃস্ফূর্ত নির্বাচনের মাধ্যমে ওনারা নির্বাচিত হয়েছেন এবং যারা হেরেছেন আমরা বলবো তারা হার নয়, আমরা একই পরিবারের, একই সংসারের, একই দলের। আমরা আমি মনে করি আমাদের সভাপতি এবং সেক্রেটারি আমাদের নেতা আলহাজ এ বি এম আশরাফুদ্দিন নিজান সাহেব বলেছেন যে সকলকে নিয়ে হার জিত সকলকে মেনে নিয়ে সকলে একসাথে আগামী দিনে কিভাবে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আমরা কমলনগর রামগতি মাটি ও মানুষের নেতা আলহাজ এ বি এম আশরাফুদ্দিন নিজান সাহেবকে এই আসন নিশ্চিত করার জন্য আমরা কাজ
ঝামেলা কিছু নাই, একদম সুস্থভাবে, খুব ভালো, কোনো সমস্যা হয়নি।
কত বছর পরে ভোট দিয়েছেন?
সতেরো বছর পরে, সতেরো বছরের ভিতরে কোনো ভোট দিতে পারেনি।
তিনের নির্বাচনী প্রচারণা হইতে আজকের ফলাফল পর্যন্ত নম্বর ওয়ার্ডের যারা তাদের জন্য যে সততা এবং একতা বদ্ধ দেখিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের আমাদের কর্মী সম্মেলনে বর্তমানে প্রধান অতিথি আমার সদ্য বড় ভাই দেলোয়ার হোসেন মেম্বার, আমার দ্বিতীয় ছোট ভাই ইউসুফ সর্দার এবং তৃতীয় সাধারণ সম্পাদক আমি জাকির পাটোয়ারি। আপনারা আমাদের ব্যাপারে যে কষ্ট ভূমিকা রাখছেন, এই ঋণ আমরা কিভাবে
কঠিনভাবে ভোট করেছি, ইনশাআল্লাহ সামনে আরো সুস্থ নির্বাচন।
নির্বাচন এমন পানি চালিয়ে আর আমরা ষোলো সতেরো বছর বাদে দেখি নাই।
উৎসবমুখর পরিবেশে যে সুন্দর নির্বাচন হয়েছে, এই নির্বাচনের জন্য নির্বাচন পরিচালনা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।